দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে মুই আপনাকেও একটা দক্ষিণবঙ্গের সবচাইতে সেরা যে জেলা, ওই জেলার সম্পর্কে আপনাকে আজকে মুই জানামু। প্রত্যেক দিন তো মুই বিভিন্ন জেলা সম্পর্কে আপনাকে জানাইছি, আজকে একটু অন্যরকমভাবে অন্য একটা সুন্দর মানে বাংলাদেশের সবচেয়ে সুন্দর একটি জেলা এবং যে জেলার নামে একটি বিভাগও আছে, ওই জেলাটা সম্পর্কে আপনাকে আমি জানানোর চেষ্টা করবো এবং মুই নিজেও জানার চেষ্টা করবো, বুঝলেন? এখন হইলে যে কয়দিন আগে তো আপনাকে লাগে ওই যে পিরোজপুর, তারপর ঝালকাঠি, বরগুনা এইসব জেলা লইয়া আলাপ আলোচনা করছি, নিজেও জানছি, আপনাকেও জানার চেষ্টা করছি। এইবার আপনারা মনে হয় মোর কথা শুনেই বুঝতেছেন যে মুই কোন জেলা সম্পর্কে আপনাকে জানামু বা মুই নিজেও জানার চেষ্টা করমু। হ্যাঁ, আপনারা ঠিকই ধরছেন, ওই যে দক্ষিণবঙ্গে যে ধান নদী খাল এই তিনে বরিশাল, ওই বরিশাল সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করমু আর মুই নিজেও জানার চেষ্টা করমু। বরিশাল কিন্তু একটা সুন্দর জেলা। ওই জেলা বরিশাল কিন্তু বরিশালের এই যে জীবনানন্দ দাশ, শেরে বাংলাকে ফজলুল হক, এরা সবাই কিন্তু বরিশালের। এরপরে এই যে সুফিয়া কামাল, কামিনী রায়, এ যারা আছে এরা কিন্তু সবাই ওই যে মগো বরিশালের সন্তান। তো আপনাকে লগে আর কথা না বাড়াই, এখন মুই সামনে যা আছে বা বরিশালের এই যে ইতিহাস, ঐতিহ্য, নামকরণের ইতিহাস, এই জেলার বিখ্যাত ব্যক্তি কেডা কেডা, এইগুলো সম্পর্কে আপনাকে মুই জানাই। লন শুরু করি। প্রথমেই নামকরণ দিয়ে শুরু করতেছি। দর্শক, বরিশালের নামকরণের সম্পর্কে অনেক মতভেদ আছে। বড় বড় শালগাছের কারণে বড় প্লাস শাল বরিশাল, পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল, বড় লবণের গোলার জন্য বরিশাল ইত্যাদি। গিরি বন্দর, গ্রেট বন্দর, ঢাকার নবাবদের বড় বড় লবণের চৌকি ছিল। এই জেলার লবণের বড় বড় চৌকি ও লবণের বড় বড় দানার জন্য ইংরেজ ও পর্তুগিজ বণিকরা এ অঞ্চলকে বরিসল্ট বলতো। এই বরিশাল পরিবর্তিত হয়ে বরিশাল হয়েছে বলে অনেকের ধারণা। লন এইবার জানি এই জেলার ইতিহাস সম্পর্কে। বরিশালের প্রাচীন নাম চন্দ্রদ্বীপ। খ্রিস্টপূর্ব তিনশো সাতাইশ সালে আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় গঙ্গার মোহনায় গঙ্গারিডি রাজ্য ছিল। অতি প্রাচীন বৈদেশিক মানচিত্রে বাকলা চন্দ্রদ্বীপ নাম বড় অক্ষরে অঙ্কিত দেখা যায়। সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত এই জেলার বাকলা চন্দ্রদ্বীপ নামেই পরিচিত ছিল।
সতেরোশো সাতানব্বই সালে ঢাকা জেলার দক্ষিণাঞ্চল নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। বাকেরগঞ্জে ম্যাজিস্ট্রেসি প্রতিষ্ঠার লক্ষ্যে সতেরোশো সাতানব্বই সালে রেগুলেশন সাত অনুযায়ী বাকলা চন্দ্রদ্বীপ নিয়ে বাকেরগঞ্জ জেলা প্রতিষ্ঠিত হয়। তৎকালীন সময় প্রভাবশালী জমিদার আগা বাকের খানের নাম অনুসারে জেলার নামকরণ হয়। আঠারোশো এক সালের পহেলা মে স্যার জন শোর এ জেলার সদর দপ্তর বর্তমান বরিশাল শহরে গৃহদ বন্দরে স্থানান্তরিত করেন। আঠারোশো এক সালে বাকেরগঞ্জ জেলাকে বরিশালের না বরিশাল নামকরণ করা হয় এবং জেলা সদর দপ্তর বরিশালে স্থানান্তরিত করা হয়। পরবর্তীতে বরিশাল নামেই এই জেলা পরিচিতি পায়। আঠারোশো সাতাশ সতেরো সালে এ জেলার একটি কালেক্টরেটে পরিণত হয়। আঠারোশো উনত্রিশ সালে ঢাকা বিভাগ প্রতিষ্ঠিত হলে এই জেলা ঢাকা বিভাগের অন্তর্গত অন্তর্ভুক্ত হয়। যে চারটি কালেক্টরেট নিয়ে ঢাকা বিভাগ বা কমিশনারশিপ গঠিত, এটি তারই একটি। রাজা লক্ষণ সেনের বংশধর ধনুজমর্দন দেব চতুর্দশ শতকে চন্দ্রদ্বীপ রাজ্য প্রতিষ্ঠা করেন। তার রাজধানী ছিল বাকলা। আঠারোশো চুয়ান্ন সালে রাজধানী মাধবপাশে স্থানান্তরিত হয়। ঐতিহাসিক সিরাজউদ্দিন আহমেদের মতে সম্ভবত গঙ্গারিডি রাজ্যের রাজধানী ছিল কোটালীপাড়ায়। আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত কোটালীপাড়ায় বরিশাল কোটালীপাড়া বরিশালের অন্তর্ভুক্ত ছিল। বরিশালে পৌরসভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো পঁচাশি সালে। পাকিস্তান আমলে বরিশাল জেলা মোট ছয়টি মহকুমা ছিল। আঠারোশো উনসত্তর উনিশশো উনসত্তর সালে পটুয়াখালী ও বরগুনা মহকুমার সমন্বয়ে পটুয়াখালীতে একটি জেলা গঠন করা হয় এবং পরবর্তীতে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে উনিশশো চুরাশি সালে বরগুনা একটি নতুন জেলা হিসাবে প্রতিষ্ঠা লাভ করে। এছাড়াও তৎকালীন বরিশাল জেলার ঝালকাঠি, পিরোজপুর ও ভোলা মহকুমাকেও জেলায় উন্নীত করা হয়। বর্তমানে এই বিভাগে জেলার সংখ্যা মোট ছয়টি। জেলাগুলো হলো বরিশাল, ভোলা, পটুয়াখালী, বরগুনা, পিরোজপুর, ঝালকাঠি। বরিশালের দক্ষিণ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জেলা এবং বরিশাল বিভাগের সদর দপ্তর। উনিশশো তিরানব্বই সালে পহেলা জানুয়ারি বরিশালকে বিভাগ ঘোষণা করা হয় এবং পৌরসভাকে সিটি কর্পোরেশন উন্নীত করা হয়। বরিশালের ঐতিহ্য: দেশের একমাত্র জিলেটিন তৈরির কারখানা বরিশালে অবস্থিত। এই জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থাপনের মধ্যে রয়েছে মাধবপাশার দুর্গাসাগর দিঘি, বরিশ শহরের বগুড়া সড়কে কবি জীবনানন্দ দাশের বাড়ি, শহরের বাস স্ট্যান্ডে চারণ কবি মুকুন্দ দাসের কালী মন্দির, সরকারি বিএম কলেজ, চাখারে শেরেবাংলা একে ফজলুল হকের বাড়ি ও জাদুঘর, আরজ আলী মাতুব্বরের প্রতিষ্ঠিত লাইব্রেরি, জোর মসজিদ, কীর্তনখোলা গার্ডেন, এক গম্বুজ মসজিদ বা কসবা গৌরনদী, বাউরগাতি জামে মসজিদ, বার্থি গৌরনদী ইত্যাদি উল্লেখযোগ্য। লন এবার জানি যে বরিশালের বিখ্যাত ব্যক্তি কেডা কেডা। এই জেলায় জন্মগ্রহণকারী বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে রয়েছেন শেরে বাংলা এ কে ফজলুল হক, বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মনসা মঙ্গলের কবি বিজয় গুপ্ত, গৈলা গৌরনদী, চারণ কবি মুকুন্দ দাস, অশ্বিনী কুমার দত্ত, বাটাজোর গৌরনদী, কবি সুফিয়া কামাল, দার্শনিক আরজ আলী মাতুব্বর, সাংবাদিক কবি আব্দুল গফফার চৌধুরী, কবি আবু জাফর ওবায়দুল্লাহ উজিরপুর, কবি আসাদ চৌধুরী স্বরূপকাঠি, সর্দার ফজলুল করিম, বিডি হাবিবুল্লাহ, ব্রজমোহন রায় শিক্ষানুরাগী, মেজর এম এ জলিল মুক্তিযোদ্ধা, আলতাফ মাহমুদ সুরকার ও মুক্তিযোদ্ধা এবং সাবেক রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাস প্রমুখ এই জেলার উল্লেখযোগ্য কৃতি সন্তান। তো দর্শক, এই ছিল হইলে যে বরিশালের ইতিহাস, ঐতিহ্য আর বিখ্যাত ব্যক্তি কেডা কেডা হেইয়া আপনাকেও মুই জানানোর চেষ্টা করছি আর মুই নিজেও একটু জানার চেষ্টা করছি। তো পরবর্তীতে আপনাকে লগে অন্য কোনো জেলা, অন্য কোনো জেলার নামকরণের ইতিহাস, ওই জেলার ঐতিহ্য, ওই জেলার বিখ্যাত ব্যক্তি কেডা কেডা আছে ওইটি সম্পর্কে আবার আমরা আলাপ আলোচনা করবো আনে, আর মুই নিজেও জানবো আনে আর আপনাকেও জানানোর চেষ্টা করবো আনে। তো সবাই ভালো থাকবেন, সবার সব কিছু সুভিক্ষে শুভ হোক। শুভরাত্রি, আসসালামু আলাইকুম।